তো হ্যালো বন্ধুরা, এক্সাম দুনিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিওতে। তো যাই হোক, তোমরা অনেকে কমেন্ট করছিলে যে রেজাল্ট কখন পাবলিশ করবে। তো দেখো, বর্তমানে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে ওবিসি ইস্যু, তো ওবিসি ইস্যু বর্তমানে এখন হাইকোর্টে থেকে কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে চলে গেছে। তো আমার মনে হয় না যে সুপ্রিম কোর্ট থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো ক্লিয়ার কাট কোনো ইন্ডিকেশান পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে। তো যাই হোক, যখন পাবলিশ হবে তখন তোমরা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু কোনো রেজাল্ট সম্পর্কিত আলোচনা করব না। আজকের ভিডিওতে তোমাদেরকে বিভিন্ন যে টিপস, তো পরীক্ষার সময় অঙ্কে তোমরা কীভাবে টাইম বাঁচিয়ে সেই টাইমটা অন্য কোশ্চেনে কাজে লাগাবে সেটা তোমাদেরকে দেখাবো। তো অনেকেই বিভিন্ন পদ্ধতিতে অঙ্ক করে থাকো, তো যার যেটা সুবিধা সেই পদ্ধতিতেই অঙ্ক করবে। এই পদ্ধতি ফলো করা কোনো কিন্তু দরকার নেই। তো যাদের সুবিধা মনে হবে তারা অবশ্যই ফলো করতে পারো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বয়স সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্ন পড়ে, বিভিন্ন পরীক্ষায় পড়ে, যেমন পিতা পুত্র, পিতা মাতা, তো বিভিন্ন রকম কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার এসেই থাকে। তো চলো সরাসরি এবার অঙ্কে যাওয়া যাক। তো এখানে তোমাদের সামনে প্রথম কোয়েশ্চেন, এবং বেশিরভাগ কোয়েশ্চেন কিন্তু এরকম টাইপেরই পড়ে। তো একটা অঙ্কের কোয়েশ্চেন দেখে তার সলিউশন যেটা, সেটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে। বিভিন্ন স্টুডেন্ট কিন্তু একটা কোয়েশ্চেনকে পড়ে তার উত্তর কীরকম হবে সে কিন্তু বিভিন্ন ধরনের করতে পারে। কারো কাছে একটা প্রসেস থাকতে পারে, কেউ দুটো প্রসেস অঙ্কটা করতে পারে, কেউ তিনটে, এবং কোন জায়গায় কোনটা করবে সেটা হচ্ছে একটা বুদ্ধিমানের কাজ। তো চলো আজকে দেখে নেওয়া যাক। তো এই কোয়েশ্চেনটি কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে তিন রকমভাবে কিন্তু সলিউশন হবে। প্রথম যে সলিউশনটা, যেটা বেশিরভাগ যে স্টুডেন্ট তারা করে থাকে সেটা কি, তো দেখো এখানে কোয়েশ্চেনে কি বলা হয়েছে যে পিতা এবং পুত্র আছে এবং যাদের বর্তমান বয়স অনুপাত দেওয়া আছে এইট is two three, এবং বলা হয়েছে যে দশ বছর পর পিতা এবং পুত্রের যে বয়স অনুপাতটা সেটা কত হবে না টু is to one. তো যদি আমরা ধরে নিই যে পিতার বয়স এইট এক্স এবং পুত্রের বয়স থ্রি এক্স, তারপরে দশ বছর পর কত হবে না পিতার বয়স হবে এইট এক্স প্লাস টেন এবং পুত্রের বয়স হবে থ্রি এক্স প্লাস টেন, এবং যে অনুপাতটা বলে দেওয়া আছে টু is to one. তো আমরা যদি এক্স ধরে এরকম কাটাকুটি করি তো শেষ পর্যন্ত দেখতে পাবো যে পুত্রের বয়সটা সেটা হচ্ছে কি যে এক্সের যে মানটা সেটা হচ্ছে পাঁচ এবং পুত্রের যে বয়সটা আমরা ধরেছিলাম থ্রি এক্স, তার মানে কি পনেরো বছর। তো অপশান দেওয়া আছে অপশান ডি কত পনেরো বছর। তো এটা হলো একটা পদ্ধতি, এই পদ্ধতি করতে পারো। এরপর আসছে কি একটা সেকেন্ড পদ্ধতি। সেকেন্ড পদ্ধতি তো আমার কাছে এই যে সেকেন্ড পদ্ধতিটা এটা কিন্তু খুব সহজ এবং এটা কিন্তু সব জায়গায় ব্যবহার করা যাবে, এটাতে সব জায়গায় ব্যবহার করা যাবে এবং এটাতে টাইম কিন্তু কম নেয়। তো দেখো কি, তো এটাকে বলা হয়, এটা কিন্তু কোনো শর্টকাট নয়, জাস্ট এটা মনে রাখবে কি এটা যেটা কনসেপ্ট, যেটা হচ্ছে কি LARAI Concept.
এটা সাহিল স্যারের কাছে শিখেছিলাম আমি। তো এটা হচ্ছে কি LARAI Concept. তো কনসেপ্টটা কীরকম? তো দেখো এখানে কি ছিল এইট এক্স প্লাস টেন, এবং তুমি যখন গুণ করছিলে তখন এই ওয়ানকে টেন দিয়ে গুণ করছো এবং এখানে যে টেনটা এটাকে টু দিয়ে কিন্তু গুণ করছো। তো বারবার সেই টেনকে কিন্তু তুমি গুণ করছো, এক্ষেত্রে কিন্তু সেই গুণ টুন করার কোনো ঝামেলা নেই। তো এটা কীভাবে হবে? তো দেখো পিতা এবং পুত্র, এটা তোমরা পরীক্ষা খাতায় না লিখতেও পারো, জাস্ট মনে মনে রাখবে যে এইট is three এবং কত হয়েছে টু is to one. কত বছর পর হয়েছে? দশ বছর পর। এটা বর্তমান এবং দশ বছর পর এটা হয়েছে। তো এখানে LARAI Concept, তো বুঝতে পারছো লড়াই হবে কার সাথে কার লড়াই হবে না ডায়াগোনালি কোনাকুনিভাবে। এটা আট একে আট আর এটা দুই তিনে ছয়, এ দুটো বিয়োগফল, এই কোণে গুণ করবে এবং যেটা হবে তার থেকে এটা বিয়োগ করবে, অর্থাৎ আট একে আট, তিন দুগুণে ছয়, মানে পড়ে রইল দুই। দুই কার সমান হতে পারে? তো এই দুটো আছে, এই দুটো বিয়োগ করবে, নিচের দুটো কত হলো এক। এই যে পার্থক্যটা আছে দশ বছর, এটা কিন্তু গুণ করবে। তাহলে দুই সমান যদি দশ হয় তাহলে এক বরাবর কত পাঁচ, এক বরাবর যদি পাঁচ হয় তাহলে এই যে পুত্রের বয়স প্রথমে ছিল সেটা কত তিন ছিল, তাহলে তিন সমান কত হবে পাঁচ ইন্টু তিন সমান পনেরো, অর্থাৎ পুত্রের যে বয়সটা সেটা কিন্তু পনেরো বছর। তো এটা চলে এলো। এরপর দেখো তিন নম্বর পদ্ধতি আছে। তো তিন নম্বর পদ্ধতি কি না, তিন নম্বর পদ্ধতি হচ্ছে কি অপশান দেখা। প্রথমেই অপশান দেখো, তো অপশান যদি দেখো কী বলা হয়েছে না পুত্রের যে বয়সের অনুপাতটা এইট is three, অর্থাৎ পুত্রের যে বয়সটা সেটা কিন্তু তিন গুণ আছে, মাল্টিপল আছে। তো অপশানে কিন্তু যে অপশানটা তিনে মাল্টিপল হবে সেটা কিন্তু অ্যান্সার হবে। দেখো প্রথম অপশান কি পঞ্চান্ন, তারপরে চল্লিশ, তারপরে কুড়ি, তারপর পনেরো। অর্থাৎ এখানে কিন্তু একটা অপশান আছে যেটা কিন্তু তিন দিয়ে গুণ আছে, যেটা হচ্ছে কি পনেরো, লাস্ট অপশানটি আছে। তো এটা কিন্তু সবচাইতে ভালো প্রসেস, কিন্তু এটা কিন্তু সব জায়গায় কাজে লাগবে না। যদি অপশান এরকম থাকতো তিন ছয় নয় এরকম থাকতো তাহলে কিন্তু তোমরা কনফিউজ হয়ে যেতে। তাহলে সেদিক থেকে কী আছে না এটা কিন্তু টাইমও কম নেবে এবং কি সব জায়গায় ইউজ করা যাবে এবং অ্যাকুরেট অ্যান্সারটা কিন্তু তোমার চলে আসবে। তো আশা করি তোমাদের মধ্যে সবাই এই LARAI Concept বুঝে গেছো। এরপর তোমার সঙ্গে নেক্সট কোয়েশ্চেন। তো দেখো কোয়েশ্চেনের টাইপটা কিন্তু একটু আলাদা এবং একটু হাই লেভেল। তো কী বলা দেওয়া হয়েছে যেমন পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ফোর is to one কুড়ি বছর আগে ছিল এবং বলা হচ্ছে যে চার বছর পর তাদের অনুপাতটা হবে টু is to one. তো দেখো বর্তমানে কিন্তু কোনো বয়স বলে দেওয়া নেই, কুড়ি বছর আগে ছিল এবং চার বছর পরে কত অনুপাত হবে সেটা কিন্তু বলে দেওয়া আছে। তো এখানে ব্যাপারটা কী হলো, তো এটা যদি আমরা LARAI Concept লাগাই তো দেখো এটা অতীত কুড়ি বছর আগে, তো কুড়ি বছর আগে থেকে বর্তমানে আসতে গেলে কুড়ি বছর আগে যোগ হবে এবং বর্তমান থেকে চার বছর পর যেতে গেলে কত হবে, আরও চার বছর যোগ হবে, অর্থাৎ কি টোটাল চব্বিশ বছর কিন্তু এখানে যোগ হবে। তো আমরা সেম কনসেপ্ট এখানে লাগাবো, পিতা এবং পুত্রের যে বয়সের অনুপাতগুলো সেগুলো কিন্তু মনে মনে আমরা লিখে দেবো, উপরে পিতা পুত্র লেখা দরকার নেই। তো দেখো এই যে ডিফারেন্সটা এটা কত বছর হয়েছে না চব্বিশ বছরে, প্লাস চব্বিশ, তো চব্বিশ বছর এটা কিন্তু হয়েছে। সেম কনসেপ্ট, চার এককে চার, দুই এককে দুই, ডিফারেন্সটা কত দুই।
এরপর বলেছিলাম কি এ দুটো পার্থক্য অর্থাৎ এক এবং চব্বিশ এখানে গুণ করে দেবো। দুই বরাবর যদি চব্বিশ হয় এক কত হবে? বারো। এবার দেখো কি চেয়েছে কোশ্চেনে, কোশ্চেনে কিন্তু চেয়েছে পুত্রের বর্তমান বয়স কত। তো দেখো এই যে বারো, এক সমান বারো, তাহলে পুত্রের কুড়ি বছর আগে বয়স কত ছিল? বারো, যেহেতু পুত্রের যে অনুপাত সেটা এক ছিল। তাহলে পুত্রের যদি কুড়ি বছর আগে বারো থাকে তাহলে বর্তমানে কত? নিশ্চয়ই কুড়ি যোগ করতে হবে বর্তমানে আসতে গেলে, কুড়ি বছর আগে যেহেতু বলা আছে, কত হলো? বত্রিশ। তো অ্যান্সার এখানে হয়ে গেল কি বত্রিশ। তো পুত্রের যে বর্তমান বয়সটা সেটা কিন্তু বত্রিশ। তো আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, তাই হয়তো ওটা টাইম লাগছে। তোমরা যখন পরীক্ষার হলে বা তোমরা যখন নিজেরা প্র্যাকটিস করবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং শুধুমাত্র যে এই কনসেপ্টটা এখানেই কাজে লাগবে এমনটা নয়, এটা কিন্তু শর্টকাট নয়, আমি বারবার বলছি এটা কিন্তু কোনো শর্টকাট নয়, এটা কনসেপ্ট। তো পিতা এবং পুত্র এ সমস্ত যে অঙ্ক সেখানে তুমি কাজে লাগাতে পারবেই। এছাড়াও যদিও বলা থাকে যে দুটি সংখ্যার অনুপাত সাপোজ বলে দেওয়া আছে ফোর is to one এবং একটা সংখ্যাকে চব্বিশ কমানো হলো, অন্য সংখ্যাকে চব্বিশ বাড়ানো হলো, তো অনুপাতটা হলো টু is to one, তাহলে প্রথম সংখ্যাটি কত ছিল? এই সেম কনসেপ্ট কিন্তু ওখানেও কাজে লাগানো যাবে। তো সেরকম যখন কোনো অঙ্ক আমরা দেখব তখন কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তাই এই কনসেপ্টটা যদি তোমরা একবার বুঝে নাও তাহলে কিন্তু বারবার বিভিন্ন জায়গায় তোমরা এটা প্রয়োগ করতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে এতটাই রইলো, দেখা হবে পরে কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওতে। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন টিপস দেওয়ার। তো চলো, টাটা, বাই বাই।